হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? চলো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো সকাল সকাল এদিকে জলের কলসিতে জল ভরতে বসিয়ে দিয়েছি। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই মোমোকে আর স্কুলে পাঠালাম না। দেখো মানে আজকে ওর rainy day হয়ে গেল। তো বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, সকালবেলা মোমো ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে মোমোর বাবা অলরেডি অফিস চলে গেছে। তো দেখো কি কি রান্না বান্না হয়েছে। এদিকে লাউয়ের একটা ঝোল হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে মাছ ভাজা। এই দুদিন ধরে আমরা লাউ খেলাম, বেশ ভালোই লাগলো, কিন্তু মানে বেশ বড় সাইজের লাউ ছিল। তো দুদিন ধরে মানে হাফ হাফ করে দুদিন ধরে রান্না করে খেলাম। আর তারপরে দেখো এই যে কুমড়ো, তারপরে বিনস, এগুলো দিয়ে মুগ ডাল করব। সেটা রাত্রে খাবো, দুপুরবেলা হয়তো অতটা লাগবে না, রাতের জন্য একবারে করে ফেলবো। আর এই যে লাউটার মানে খোসাগুলো এত কচি ছিল, সেই জন্য মাও মানে একদম কুচিয়ে কেটে রেখেছে, বলছে যে খোসা ভাজা করব পেঁয়াজ দিয়ে। লাউয়ের খোসা ভাজা কিন্তু বেশ ভাল লাগে খেতে। তো সকালে দেখো আমি ব্রেকফাস্টে খাওয়ার জন্য একটু গাজর, ক্যাপসিকাম, তারপরে বাঁধাকপি এগুলো কুচিয়ে একটু মানে অল্প তেলে হালকা হালকা করে আমি এটাকে রান্না করব, চাপা দিয়ে দিয়ে, মানে সতেড ভেজিস যেটাকে বলে সেরকম একটা ভেজিটেবল বানাচ্ছি, ব্রেড দিয়ে খাবো। আর এর মধ্যে আমি ডিমও অ্যাড করব। আর এই মানে এই সাইডের গ্যাসটায় দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে ওই লাউয়ের খোসাগুলো মানে দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়েছি। তো আমাদের বাঙাল বাড়িতে তো এরকম খোসা ভাজা এটা ওটা খাওয়ার মানে খুবই চল আছে। তোমরা কে কে খাও বলো। আর লাস্টে একটু তোমার মিষ্টি দিলে আরও বেশি ভালো লাগে, অল্প সামান্য চিনি দিলে। এতগুলো খোসা ভালো করে ভেজে একদম কিন্তু কমে যাবে। তো দেখো তেলটা দেখে মনে হচ্ছিল অনেক বেশি, কিন্তু খোসাগুলো দেওয়ার পর কিন্তু লেগে গেল। এইবারে এটাকে একটু ভাজা ভাজা করে কমিয়ে একদম চাপা দিয়ে দিয়ে এটা হতে থাকবে। আর যারা এখন অবধি খাওনি এটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, হেভি লাগে কিন্তু খেতে। তবে একটু কচি খোসা মানে হতে হবে, বেশি মানে মোটা হয়ে গেলে তখন অত কিন্তু ভাল লাগবে না। তো চলো এটা এখন চাপা দিয়ে দিই। আর এদিকে আমি নুন নিয়ে দিচ্ছি এই ডিমের মধ্যে। আমি এখানে দুখানা মতো ডিম ভেঙে নিয়েছি। তো এবারে ডায়েট চার্টে আজকের দিনের জন্য আমার দুটো ডিম আছে, মানে ব্রেডের সাথে দুটো ব্রেড নেব আর দুটো ডিম। তো আমি সেদ্ধ করে বয়েল করেও খেতে পারতাম, তো ভাবলাম যে সবজিগুলো যে হচ্ছে তার মধ্যেই ডিমটা দিয়ে একবারে মানে কুক করে নেব। তো বেশ একটা মানে মিক্স ভেজের সাথে ডিম দিয়ে একটা বেশ ভালো হয়ে যাবে। আর এদিকে দেখো চাউমিন মোমো স্কুলের টিফিনের জন্য করেছিলাম, তো এখন তো স্কুলে গেল না, তো ব্রেকফাস্টে ওকে এটাই দিয়ে দেবো। কিন্তু দেখে দেখো নাক মুখ কোচকাচ্ছিল যদিও, পরে আমি খাইয়ে দিয়েছি ওকে ভুলিয়ে ভালিয়ে। বলছে যে সাদা না কেন এটা, মানে পুরো হোয়াইট না কেন, একটু হালকা মানে ইয়েলোইশ ভাব এসছে, তো সেটাই বলছিল। আবার খেয়ে বলছে নাকি একদম বাজে হয়েছে খেতে, এরকমটা বলে পালিয়ে যাচ্ছিলো। তারপর ওকে ধরে বেঁধে এনে আবার খাইয়েছি আমি। আর এই দিকে দেখো এই যে আমার ডিমটা দিয়ে দিলাম, এক্সট্রা করে তেল দিইনি, যত কম তেল খাওয়া যায় ততই ভালো। জানো আমার এখন মানে ডায়েট প্ল্যান চলছে, ওই জন্যই আর কি। তো এই যে ব্রেডগুলো আমি ওই তাওয়াতেই একটু এদিক ওদিক করে সেঁকে নিচ্ছি। তোমরা যদি বাটার খাও, বাটার ইউজ করো তো খুব ভালো টেস্ট হয়। আমি তো বাটার খাবো না এখন, ওই জন্য আমি জাস্ট এই ভেজিস দিয়ে, আর এই এইটাই আমার ব্রেকফাস্ট আজকের। এই দুটো ব্রেড আর দুটো ডিম আর এই যে ভেজিটেবল এতগুলো। তো দেখো এই খোসা ভাজাটা হতে কিন্তু যথেষ্ট টাইম লাগবে। এখনও দেখো এই যে অনেকটা কমে গেছে কিন্তু আগের থেকে, দেখেছো পরিমাণটা অনেকটাই কমে গেছে। তো এটা এইরকমই চাপা দিয়ে দিয়ে হবে। আর এই রান্না বান্না করছি, আর বাইরে দেখছি কি সুন্দর মানে ওয়েদারটা, বৃষ্টি বৃষ্টি সারাদিনই আজকে মোটামুটি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যেটা কিনা আমার খুবই ভালো লাগে। বৃষ্টির ওয়েদারটা আমার মানে আমার ফেভারিট বলতে পারো। বৃষ্টি, শীতকালও ফেভারিট, তবে বর্ষাকালটাও খুব ভালো লাগে। আর যেহেতু এখন বেরোতে হয় না, ওই জন্য আরও বেশি ভালো লাগে, তাই না? বাইরে বেরোলে তাও একটু জল কাদা এটা ওটা প্রবলেম হয়, কিন্তু বাড়িতে থাকলে মানে বর্ষাকালকে ভালোই উপভোগ করা যায়। তারপরে এইবার যা গরমটা গেল বলো তো, কালকে শনিবার আর বিপত্তারিণীর ব্রত আছে, মা করবে। তো আজকে বসে বসে দেখো এই যে সব সুতোগুলো বানিয়ে নিচ্ছিল, কিন্তু মাঝে মোমো এসে ঝামেলা করার থেকে অর্ধেক সুতো বানিয়েই মা চলে গেছে। আমি এখন স্নান করে মানে ঠাকুর ঘরে পুজো দিতে এসে তাই দেখছি। তারপরে পুজো টুজো দিয়ে আমি ওপরে যখন গেলাম জামা কাপড় মেলতে, এসে দেখি এই যে দিদা নাতনি ওপরের রুমে বসে, এই যে নাতনিকে এখন মানে কলা খাওয়ানো চলছে। তাই দেখো একটা কলা খেতেও ফোন লাগছে, কি বলবো। তো এখন এই যে এই দড়িতে অলরেডি প্রচুর জামা কাপড় আছে, এগুলো কালকেই মেলা হয়েছে, তো এগুলো শুকিয়ে গেছে, এখন এগুলো মানে নামিয়ে নিচ্ছি। যেহেতু মানে বাইরে মেলি না তো তাই জন্য তোলার অত তাড়া থাকে না যে শুকালো কি না, আপনা আপনি একদিন দুদিন মানে এরকম মেলা থাকলে ঘরের মধ্যে শুকিয়েই যায়। তো এখন সব জামা কাপড়গুলো তুলে তারপরে সব মেলে দেবো, তারপরে মোমোকে নিয়ে নিচে যাব, ওকে লাঞ্চ করাবো, ঘুম পাড়াবো, অনেক কিছু কাজবাজ আছে। তো এই দেখো ওর তো দুষ্টুমির শেষ নেই, আর এখন মানে আমার ওপর রেগে গেছে আর কি। মানে আজকে ওর আরও স্নান করার ইচ্ছা ছিল, রোজই তাই বায়না থাকে, মানে এক গামলা ভর্তি জল দিয়ে স্নান করবে, তারপর এক বালতি, তারপর আরও জল, মানে আনলিমিটেড জলে স্নান করার বায়না করছিল। তো আমি টেনে টুনে বাথরুম থেকে নিয়ে এসেছি, ওই জন্য আমার ওপর খুব খেপে গেছে, ওই জন্য এখন এখানে শুয়ে কাঁদছে।
এটা কুকুর আর এটা একটা বাচ্চা।
এগুলো কি সব তোমার বন্ধু?
এটাকে এটাকে কি বলে? এটাকে
এটা মাছ। গিরি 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 মানে মানে মানে।
তোমার এলিফ্যান্ট কোথায়? এলিফ্যান্ট বন্ধু,
এলিফ্যান্ট কোনটা দেখো?
পুচু, এই পুচু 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 পুচু,
তোমার এলিফ্যান্ট দেখাও। ও এটা তোমার পুচু।
পুচু।
এটা তো পুচু পুচু।
তাই? আর এলিফ্যান্ট কোনটা? এটা? আর এটা, এই ডলটা কে দিয়েছে? এই ডলটা
এই দলটা মিমি।
মিমি দিয়েছে। তো মা মেয়ের এইসব খুনসুটি তো চলতেই থাকবে দেখো। আর এই যে এটা আমাদের ওপরের রুম। আর এই দেখো থুতনিতে আমার কি একটা উঠেছে পিম্পল বড় সড়ো, কিছুতেই ঠিক হচ্ছে না। এখন যখন তোমাদের কাছে ভিডিওটা পোস্ট করছি এখন কিন্তু ঠিক হয়ে গেছে, মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে। আমার একটা নিম ফেস প্যাক আছে, ওটা কদিন ধরে লাগালাম। আর এই কদিন ধরে ওইটা মানে এত বাজে লাগছিল আমার, কি বলবো। তো এই টেডিটা দেখো মোমো বার্থডেতে গিফট পেয়েছে, আর এটা এখন মাটিতে নিয়ে এসে তার ওপরই উঠে শুয়ে পড়েছে ও। তাই?
বাবা আমাদের দেখ দরজার সামনে কত পাখি,
ও বাবা, তাই তো, কত বার্ড!
বার্ড।
খুলবে না কিন্তু ওইগুলো।
না, এই দেখো বার্ডগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে, কত বার্ড
কই এ তো উড়ে যাচ্ছে না।
চলে গেল না উড়ে।
আর এই যাবে কখন?
হ্যাঁ, এও চলে যাবে, উড়ে বাবারে।
যাচ্ছে না তো।
দেখ আমি তোর পুতুলে শুয়ে পড়লাম। আয় আয় আয়,
তুই সরিয়ে
উড়ে বাবারে। তো আজকে মোমো স্কুলে যায়নি, মোমোর দিদুনও অফিসে যায়নি, তো সারাদিন মিলে আমরা তিনজন এই খেলাধুলা এইসবই ব্যস্ত ছিলাম মোমোর সাথে। আর মোমো খুব মানে মজা পায় ওপরে আসলে, ওপরে অনেক খেলনা টেলনা থাকে তো। আর এই দেখো একটা পেয়েছে পাইপ, এটাকে দূরবীন বানিয়েছে, বানিয়ে এটা ওটা এক্সপ্লোর করতেই কিন্তু মোমো রানী ব্যস্ত। সব জিনিসই ওর ঘেটে ঘেটে দেখা চাই কোনটা কি আছে।
তা দুষ্টুমি করে এটা দিয়ে তাকে মারা হবে, মারা।
তাই কাকে মারবি? কেন আমি দুষ্টুমি করেছি? কি দুষ্টুমি করেছি আমি?
এই এই তুমি ফেলে করে দাও দেখি হাতটা।
তারপর দেখো লাঞ্চের কিছুক্ষণ আগে আমি এখানে তিনটে খেজুর, চার পাঁচটা আলমন্ড বাদাম নিয়ে নিয়েছি। এটা মিড মর্নিং স্ন্যাক্স হিসাবে কিন্তু আমি খাচ্ছি।
মা বলেছে একটা কাঁঠাল নিয়ে যেত বাড়ি থেকে, বলে ছুটির সময় কালকে একটা গাছে কাঁঠাল দেখেছে, মা আমি কাঁঠাল খাবো, মনে হয় কত কিছু খায়।
কি?
এখন মানে কি মা এটা কি কাঁঠাল না অন্য কিছু?
আমাকে কাঁঠাল দিচ্ছ?
ওটা আনারস, পাইনাপেল, পাইনাপেল।
কালকে কাটবো।
হাবালা কাঁঠাল।
তো দিদা দেখো এখন স্নান করে পুজো দিতে এসছে, আর আমি যেহেতু স্নান করে বেরিয়ে এসেছি তাই মাও এখানে চলে এসছে। বাদ বাকি যে সুতোগুলো আছে, আসলে সবাই তো উপোস করতে পারে না, তো মার কাছে অনেকেরই ডিমান্ড থাকে কিন্তু যে বিপত্তারিণীর সুতো নেওয়ার জন্য, সেই হিসাবে মা গুনে গুনে সবার জন্য বানায়। আর এই দেখো বাইরে বারান্দায় জল জমে গেছে, আর মোমো তো ওখানেই যাবে জল ঘাঁটতে, তো ওইখানে গিয়ে আবার ফেরত চলে আসছে। এই যে দিদা, সব ঠাকুর দিদা তো এখন বসে বসে সেরকম মানে পুজো দিতে পারে না, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটা পারে সেরকমভাবেই কিন্তু ঠাকুরদের ফুল দেয়, আর মন্ত্র টন্ত্রগুলো টুলে বসে পড়ে।
ঠাকুর ঘুমিয়েছে? ঠাকুর ঘুমায়নি?
ঠাকুর এখন ঘুমাবে কেন? ঠাকুর ঠাকুর সন্ধ্যাবেলা ঘুমাবে।
এখন তো সন্ধ্যেবেলা।
এখন সন্ধ্যাবেলা, এখন দুপুরবেলা। তোমার ঘুম পাচ্ছে?
হ্যাঁ।
চলো তুমি ঘুমাবে।
তো এই দেখো এই যে লাউয়ের খোসা ভাজাটা অতগুলো পরিমাণ কমে এতটা হয়েছে কিন্তু ভাজাটা। আর এই যে মুগের ডাল, কুমড়ো, বিনস দিয়ে, তো ডালটা আমি এখন খাবো না, যেহেতু আমি মাছ খাবো, আর আমার ডায়েটটা একদম মানে খুবই টিপিক্যাল, মানে মাছ খেলে ডাল খাওয়া যাবে না, মানে খুবই বাঁধা ধরা, মানে যা খুশি তাই খেলেই হবে না, প্রোটিনের একটাই সোর্স খেতে হবে। তো সেই রকম মেপে মেপেই খাচ্ছি, ডালটা রাত্রে খাবো। তো দেখো এই যে লাউয়ের সবজি নিয়ে নিলাম আমি ছোটো বাটির এক বাটি মতো, তার সাথে নিয়েছি লাউয়ের খোসা ভাজা, ওটা অল্প করে নিলাম যেহেতু ওটা অনেকটা তেলে রান্না হয়েছে না, ওটাতেই অল্পই নিলাম জাস্ট টেস্টের জন্য। আর স্যালাডে নিয়ে নিয়েছিলাম শসা, আর তো মাছ ভাজা আছেই, মাছের আর ঝোল করার তো দরকার নেই, ডাল আছে, লাউ ঘন্ট আছে, তাই না? হ্যাঁ, তো এখন আমরা সবাই বসে খেয়ে নিচ্ছিলাম। মোমোকে অলরেডি খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে। আজকে স্কুলে যায়নি ঠিকই, কিন্তু মানে ও উঠেছে ঠিক স্কুলের মানে স্কুলে গেলে যেই টাইমে ওঠে তার দশ পনেরো মিনিট বাদেই কিন্তু উঠে পড়েছে, ওই জন্য ওর ঘুমও কিন্তু পেয়ে গেছিলো, তাই জন্যই ওকে ঘুমটা পাড়িয়ে দিলাম। কারণ আবার বিকেলবেলা ওর পড়া থাকে, মানে পাশেই এক বাড়িতে একজন পড়ায়, ওনার কাছেই পাঠাই ওকে।
আমি উড়ে উড়ে যাব, উড়ে উড়ে যাব, উড়ে উড়ে, উড়ে উড়ে আমি
কোথায় যাচ্ছ এখন এটা নিয়ে? কোথায় যাবে? উড়ে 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 কোথায় যাবে?
উড়ে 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 যাচ্ছি।
ব্যাগটা নাও, ব্যাগটা নাও,
আমার পিছে যাও।
এদিকে আসো।
তো আমি ওর পড়াশোনার জিনিসপত্র নিয়ে বসলে কিছুই তো মানে আমার কথা শোনে না, লিখতে ঠিকতে কিছুই চায় না, কিন্তু এই ম্যামের কাছে দিয়ে দেখলাম ওনার কথা মোটামুটি শোনে। হ্যাঁ, দুই একদিন বায়না করে সেটুকু তো করবেই, কিন্তু মোটামুটি এখন মানে কথা শুনছে দেখছি। আবার তারপরে হোমওয়ার্কগুলো আমি বাড়িতে করাই, তখন করেও।
নামো, আস্তে আস্তে নামো। আর দেখো এদিকে নিজের ব্যাগ কিন্তু মোমো সবসময় নিজের পিঠেই নেবে, আমাকে নিতে দেবে না। প্রথম একদিন দুদিন আমরা নেওয়ার ট্রাই করেছিলাম, কিন্তু ও খুব ঝামেলা করে ওর ব্যাগ। তার মধ্যে আবার জানো মানে শুধু তো বই খাতা হলে একরকম, তার তো কোনো ওয়েট নেই, তার মধ্যে ও যত খেলনা, পুতুল, কালার পেন্সিল সব কিছু ভরে ওটা এত ভারী করে দিয়ে পিঠে নিয়ে এরকম দৌড়তে থাকে রাস্তা দিয়ে, হাত তো ধরবেই না। তো এটা একটা সরু গলির মতো বলে আমি একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছিলাম, কারণ এখানে তো আর গাড়ি ঘোড়া আসবে না। তো চলো বিকেলবেলা একটু মানে ডায়েটে বিরতি দিচ্ছি, কারণ একটা শাড়ি নতুন অর্ডার দিয়েছিলাম, অনলাইনে এসছে তো, এবার ওটার ব্লাউজ বানাতে দিতে গেছিলাম আমাদের এখানে মোড়ের মাথায়, ওখানে মিষ্টির দোকানে এত ভালো সিঙ্গারা পাওয়া যায়, তো ব্লাউজ বানাতে দিয়ে এসে সিঙ্গারা নিয়ে আসলাম বাড়িতে সবার জন্য। তো এখন আমার ডায়েটে ছিল ক্যামোমাইল টির সাথে রোস্টেড চানা, কিন্তু রোস্টেড চানার বদলে আমি খাচ্ছি হচ্ছে সিঙ্গারা। তো তোমরা যারা এই পলতা এরিয়ায় থাকো তোমরা ট্রাই করবে যে শান্তিনগর হেলথ সেন্টারের মোড়ের ওখানে যে সিঙ্গারার দোকানটা, ওখানে মানে মিষ্টির দোকানটা, ওখানে এত ভালো সিঙ্গারা পাওয়া যায়। আর ওই দোকানের মিষ্টিগুলোও কিন্তু খুব ভালো লাগে খেতে, মানে আমার তো পলতা স্টেশনের থেকে ওখানকার মিষ্টি বা সিঙ্গারাটা বেশি ভালো লাগে। তো এই দেখো একটাই খাবো, বেশি খাবো না। তো চলো আজকে সিঙ্গারা আর চা এখন মানে মোমোকে পড়তে দিয়ে আসলাম, বেশিক্ষণ না, এক ঘন্টা, বড় জোর এক ঘন্টা হয়তো ও থাকবে ওখানে, তারপরে আবার গিয়ে নিয়ে আসবো। তো মাঝের টাইমটা আমি ওই ব্লাউজটা বানাতে দিতে গেলাম, তারপরে এই যে এখন বসে বসে একটু চা সিঙ্গারা খাচ্ছি, একটু ডায়েটে চিটিং করছি, এই আর কি। তো চলো আজকে এই অবধি, এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে বেশি করে লাইক করে দিও আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো।